ভাবি খুশি হইব?
অবশ্যই হবে, খুশি হবে।
এরকম কোনো সময় কিনে নিয়ে ভাবিরে দিয়েছেন?
না।
আগে দেন নাই? দর্শক, এই মুহূর্তে আছি কাপ্তাই জেডিঘাট, সাথে আছে আমাদের দেলোয়ার ভাই, আমাদের সাথে আছে একটি আকর্ষণীয়, এই দেখছেন গিফট। এই গিফটের ভিতরে কি আছে পুরো খেলাটা দেখতে হবে। দেখলে এই যে ভাই বেরাদার আছে এই টং করে দেখছেন, এদেরকে নিয়ে আজকে এই খেলাটা হবে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখি কে ভাগ্যবান ব্যক্তি হয়, তাই না?
জি অবশ্যই। ধন্যবাদ গাজী ভাইকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজ এখানে এসেছি একটি প্রতিযোগিতার অনুষ্ঠান নিয়ে। এই প্রতিযোগিতায় যিনি বিজয়ী হবেন তিনাকে একটি আকর্ষণীয় পুরস্কার আমি গাজী চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হবে। আশা করছি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন
ইনশাআল্লাহ।
ভাই, আমরা শুরু করতে পারি তো নাকি? আপনারা প্রস্তুত?
প্রস্তুত।
প্রথমে কে প্রশ্নের উত্তর দিবে? দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমে কে অংশগ্রহণ করবে আপনাদের ভিতরে?
হাত তোলেন, যে করবেন হাত তোলেন।
দেন আমার দেন।
আপনি। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল?
কালো, গাছে কালো।
দশ সেকেন্ড। দশ, নয়, আট, সাত।
যা মনে হয়,
প্রশ্নটা আবার বলেন।
কোন জিনিস কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? আপনার সময় শেষ। আপনি বলেন। হয় নাই।
আচ্ছা,
তুমি? না, হয় নাই। আচ্ছা, আমরা তাহলে পরের প্রশ্ন চলে যাই। কোন বলের কোনো আকার হয় না?
কোন বলের
কোন বলের কোন বলের কোনো আকার হয় না?
আমি বলি ফুটবল।
আপনি? ফুটবলের তো একটা আকার আছে, ফুটবলের একটা আকার আছে না, সে গোল না?
আকার আছে।
তাহলে যেটা হবে, আমি বলছি কোন বলের কোনো আকার হয় না।
মনের বল।
মানে আকার ইকার ওইটা।
হ্যাঁ, কাকা পারছে। একটা আপনি একটা পারছেন, এবার আরেকটা প্রশ্ন আপনাকে করা হবে।
মনের বল। মনের বল হবে আকার।
তাহলে আর একটা প্রশ্ন পারলে আকর্ষণীয় গিফট আমি গাজীর পক্ষ থেকে পাই যাবে না?
হ্যাঁ অবশ্যই।
আপনারা সবাই এটার ভিতর কি আছে দেখার জন্য একটু অপেক্ষা করুন।
অবশ্যই।
হুম,
বলেন, আপনাকে প্রশ্নটা করব, মানুষ কখন নিজের গালে নিজেই চড় মারে?
যখন যখন মশা বা মাসি কামড় দেয়।
আমার কাকা বাড়ি গেছে। সবাই ওনার জন্য একটা তালি হবে।
তাহলে হবে আমাদের
আমি
দুটাই উলি বেড়ছে, দুটোটাই উলি বেড়ছে।
এবার কোন দিলাম মশা।
আচ্ছা না, জানেন সবাই মিলে আমরা ওনাকে ইয়েটা তুলে দিব, গিফটটা তুলে দিব। আসেন।
নেপাল বাজি এই তোমার এখানে।
বাড়ি কোথায়? এখানে কোন জায়গায়?
জালিয়া পাড়া।
খুশি তো আপনি পুরস্কারটা ভাই?
এটার ভিতর কি আছে এখন খুলেন খুলেন।
খুলবো, এটার ভিতরে কি আছে?
আপনারা খোলেন।
খোলেন।
এবার আর খুলি অর্ডার দিতে না, আর খুলতে
পরিষ্কার বন্ধ ভাঙি ফেরি।
হ্যাঁ খুলতে আছে।
প্রশ্ন উত্তর দিয়ে এই নিজে নিজে সবার খাইয়ে
নিজে নিজে সরকারি মাসি
এবার আরে এরা বলারে ফেলে গিয়ে
বুড়ো মানুষ তো এটা ডাকিয়ে আনো না।
দুটাই পারছি।
তুমি কি ও দোদো তুমি কি দোদো সরাই না
না না ওটা সঠিক।
দুটাই তো পারছে।
গাল
হ্যাঁ
তিনটে চারটে বিয়ে আমরা করছে ভাই, কি করে এটা কলার কারণে তো বড় বড় বিয়ে করছে। তিনটে চারটে বউ, চারটে বলো চারটে তুই তো ফার্স্ট।
যাই হোক না,
যাই হোক না,
যাই হোক, ওনার যদি ঘরের নেলে ভাবি বুড়াকালে খুশি হয়, সে তার চাই আর কি পাওনা হইতে পারে।
হ্যাঁ আচ্ছা খুশি হই মানে আর মামি আর শুন দিব।
এই যে দেখুন, খুশি। হ্যাঁ, সোফের বাড়ি এই যে আপনি পাই গেলেন আজকে আমি গাজীর পক্ষ থেকে ছয়টা সোফের বাড়ি, একটা বড় বাড়ি।
খুশি তো অবশ্যই খুশি।
ভাবি খুশি হইব?
অবশ্যই হবে, খুশি হবে।
এরকম কোনো সময় কিনে নিয়ে ভাবিরে দিয়েছেন?
না না,
আগে দেন নাই? আজকে যে আপনারা ডাকিয়ে না আপনারা গিফটে ধরাই দিল, দেখছেন? ওনারা কিন্তু ডাকিয়ে আনছে, আপনি কিন্তু আসতে চান না, ভয় পাইছিলেন।
হ্যাঁ
না ভয় কিসের?
হ্যাঁ,
বই বই আমরা যদি
কিসের ভয়?
কিন্তু যারা পাওয়ার কথা ছিল হেরা না ভাই, আপনি পাইছেন, এতে আমরা খুশি।
কেমনে ফাইলো এটা আমাকে বুঝে তুই কে প্রশ্ন উত্তরে
আপনি কি করেন?
আমি সামনে চালাই,
চাম্পান চালান? আজকে চালাইছেন?
আজকে একটু কম চালাই, শরীর তো সন্ধ্যে লেগেছে তো।
এখন কই চাম্পান?
এখানে এখানে আসেন আসেন।
লন আমরা একটু ঘুরিয়ে। দেলোয়ার ভাই যে আমাকে সময় দিয়েছে, আমি একজন ভালো মানুষের হাতে এই গিফটটা তুলে দিতে পারছি, যা যে পাওয়ার উপযোগী। আসলে ভাই উনি ঠিক মতো লোক কইছে না?
তবে একটা মজার বিষয় কি দেখছেন, সবাই বসে আছে, ওনাকে ডাকিয়ে আনছে, আপনিও বসেন।
হ্যাঁ হ্যাঁ,
ওনারা কেউ পারে না, কিন্তু উনি পারছে।
ওরা পারতো না তো এইসব প্রশ্ন জবাব দিতে।
তবে আমি গাজী ভাইয়ের এই ব্যাপারে বলবো, আসলে কি জানেন, কাপ্তাইতে কিন্তু এই ধরনের এই যে এই ধরনের প্রোগ্রামগুলো কিন্তু আমরা সচরাচর দেখি না, আমাদের নিজেদেরও ব্যস্ততার কারণে আমরা পারি না।
না আপনি যে না।
কিন্তু গাজী ভাই আসার পরে গাজী ভাই আসার পরে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে মানুষকে সহযোগিতা করা, কারো বিপদে এগিয়ে যাওয়া, এগুলো অসাধারণ, এগুলো তৃপ্তি অন্যরকম, যেটা এখন গাজী ভাই চালু করছে। এটা দেখা দেখি আশা করতেছে মানুষ আরো এগিয়ে আসবে, গাজী ভাইকে সহযোগিতা করবে। আমি সবার কাছে অনুরোধ করব গাজী ভাইয়ের চ্যানেলের সাথে থাকবে এবং গাজী ভাইয়ের এই কার্যক্রমগুলোকে এগিয়ে নেওয়ার জন্য সবাই ওনাকে সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে কাপ্তাইয়ের নেপাল বাবু, জেলেপাড়া বাড়ি, সে যে এই গিফটটা পাওয়ার কারণে আমি কিন্তু খুশি।
আগামীতে আপনাদেরকে নিয়ে করবো, এই হয়তো কালকে পরশু আর কি।
এরকম গিফট আমাকে যদি মানুষ সাপোর্ট করে, এই যে জেলে বাইরে কাজ করে, তাদেরকে দেওয়ার চেষ্টা অব্যাহত রাখবো।